বা আমাদের ফ্যামিলির যারা ছিল ওনারা বিভিন্ন ভাবে এটা ধৌত করে পানি পান করার পরে রোগ আরোগ্য হয়েছে।
আচ্ছা। আচ্ছা দাদা, একটা জিনিস জানি, সেটা হচ্ছে যখন এখানে যদি মানে জাদুঘর হয়, মানে যেটা হচ্ছে আর কি, ওইটাতে কি এগুলা কি মানে ওনাদেরকে
জি, তখন এই মিউজিয়ামে আমরা এগুলা রেখে দিব, যাতে দর্শনার্থী দেখতে পারে।
দিয়ে দিবেন না? আচ্ছা। এটা কি এই যে এখানে যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মনে লেখা না?
হ্যাঁ, শুধু কলমাটা লেখা আর কি।
এই যে কলেমাটা লেখা।
জি, আর এটার মধ্যে সূরা ইয়াসিন, চারকুল সবই আছে। এটা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর ওইটা তো আপনাদের বংশ তালিকা।
বংশ তালিকা, ধরো এটা হচ্ছে আমাদের বংশ তালিকা। এই যে,
এই দেখেন আপনার, এই হচ্ছে আপনার, দেখেন এই যে ঈশা খাঁর আপনার বাড়ি। তাহলে এটা তো ওই সময় আপনাদের আপনাদের
জি, এটা তখনকার সময় মনে করেন আজ থেকে ঈশাখার পর থেকে ঈশাখার ১২তম জেনারেশন পর্যন্ত এগুলা হেকিমি চিকিৎসা দিন ব্যবহার করা হইতো বিভিন্ন রোগ নির্ণয়ের জন্য।
আচ্ছা আচ্ছা
এগুলা দিয়া অনেক লোকজন বা আমাদের ফ্যামিলির যারা ছিল ওনারা বিভিন্ন ভাবে এটা ধৌত করে পানি পান করার পরে রোগ আরোগ্য হয়েছে।
আচ্ছা আচ্ছা দাদা, একটা জিনিস জানি, সেটা হচ্ছে যখন এখানে যদি মানে জাদুঘর হয়, মানে যেটা হচ্ছে আর কি, ওইটাতে কি এগুলা কি মানে ওনাদেরকে
জি, তখন এই মিউজিয়ামে আমরা এগুলা রেখে দিব, যাতে দর্শনার্থী দেখতে পারে।
দিয়ে দিবেন না? আচ্ছা। এটা কি এই যে এখানে যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মনে লেখা না?
হ্যাঁ, শুধু কলমাটা লেখা আর কি।
এই যে কলেমাটা লেখা।
জি, আর এটার মধ্যে সূরা ইয়াসিন, চারকুল সবই আছে। এটা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর ওইটা তো আপনাদের বংশ তালিকা।
বংশ তালিকা, ধরো এটা হচ্ছে আমাদের বংশ তালিকা। এই যে
এই দেখেন আপনার। আচ্ছা ঠিক আছে,
এটা। আর এটা হলো আর্ট করা ফটোকপি ঈশাখার সিঙ্গেল ছবিটা। হ্যাঁ, এটা বিভিন্ন ফেসবুকে পাওয়া যায়।
এটা আপনারা সংরক্ষণ করে রাখছেন।
হ্যাঁ, আমরা আর্ট করার থেকে ফটোকপি করে রাখছি। আর এটা হলো সম্রাট আকবরের দরবার মানসিংহের যুদ্ধ করার পরে যে নবরত্ন সভা হয়েছে সেই সভার ছবি।
আচ্ছা
আর উনি হলেন গিয়ে ঈশাখার ১২তম বংশধর। উনি পর্যন্ত জমিদার স্টেটটা ছিল।
আচ্ছা, উনি আপনার কি হয়?
উনি আমার বাবার দাদা, আমার বড় বাবা।
আপনার বড় বাবা? ও আচ্ছা আচ্ছা, দেওয়ান আজিম দাদ খা।
জি জি,
ও, আচ্ছা ঠিক আছে। এখন মানে আপনারা তাহলে মানে এটা যখন সংস্কার হবে এগুলা সবগুলাই আপনারা ওইখানে মিউজিয়ামে দিয়ে দিবেন না?
হ্যাঁ জি, মিউজিয়ামে রাখা হবে। জি জি,
আর এখানে আপনাদের এখন মানে জমি কি কোনো নির্দিষ্ট পরিমাপ আছে যে এতটুকু জমি আপনাদের?
আমরা নির্দিষ্ট পরিমাণ বলতে আমাদের কাগজপত্রে আমরা ২৭ একর সম্পত্তির কাজনা দিতেছি। এর মধ্যে আমাদের দখলে ৫-৬ একর আছে।
বাকিটা মানুষের বিভিন্ন বেদখল হয়ে গেছে, মানুষ ভোগ দখল করে খাইতেছে। তো এটা আমি অনেক মিডিয়া বা অনেক ইউটিউবের চ্যানেল সাক্ষাৎকারে আমি বলছিলাম যে আমাদের যে সরকার আছে, যিনি আছেন প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আমার বিনীতভাবে অনুরোধ ছিল যে ঈশাখার ঐতিহ্য বা ঈশাখার সম্পদগুলা যদি সরকারিভাবে উদ্ধার করে আপনাদের আওতায় নিয়ে এখান থেকে যদি একটা কিছু আয়ের উৎস করে এখান থেকে যদি আমাদেরকে কিছু দেন, তাহলে আমরা ঈশাখার বংশধর হিসাবে সরকারের কাছে চিরকৃতজ্ঞ থাকব। এমনকি ঈশাখার দরবার হলের সামনে বিশাখার ৭২% উপর একটা পরীক্ষা খনন করা, যে পরীক্ষার যে নরসুন্দা নদীর সাথে সংযোগ ছিল, এই নরসুন্দা নদী দিয়া এই পরীক্ষার ভিতরে ঈশাখা নৌকা বহরে আসতেন।
আচ্ছা,
এই পরীক্ষাটা পুরোটা মানুষ বেদখল করে নিছে। এই পরীক্ষাটাও যদি একটু সংস্কার করে একটা দু চারটা ফেসবুক দেয়, কিছু বসার চাউনির ব্যবস্থা করে দেয়, তো বিরাট একটা রাজস্ব আয় উঠে আসবে এখান থেকে। তো এটাও এই কালের পরিবর্তনে এই মানুষের ভোগ দখল করে খাইতেছে।
আচ্ছা,
এনতে 10টি টাকার কোনো এই আমাদের ফ্যামিলি থেকে আমরা পাই না। উপরন্তু আমাদের যে ৫-৬ একর সম্পত্তি আমাদের ভোগ দখলে আছে, এটাও এলাকার কিছু ভূমিদস্যুরা মানে জাল কাগজ তৈরি করে ওনারা দাবি করতেছে এটা আমাদের পূর্বপুরুষরা তাদের কাছে বিক্রি করে গেছে, এমন প্রতারণা শুরু করছে আমাদের সাথে।
আচ্ছা,
তাই আমরা সরকারের কাছে সাহায্য চাই যে আমাদের ঈশাখার স্মৃতির সাথে সাথে আমরাও ঈশাখার স্মৃতি হিসাবে আমাদেরকেও রক্ষা করুন আপনারা।
আচ্ছা, এখানে তো শুনছি যে নরসুন্দা কি তিন পাশ দিয়ে পরীক্ষা মানে এই করা নরসুন্দা না?
জি হ্যাঁ, নরসুন্দাটা এই দিক থেকে শুরু করে এক আপনার ব্রহ্মপুত্র নদীর সাথে সংযোগ হয়ে এদিক দিয়ে আপনার মেঘনার সাথে সংযোগ হয়ে এদিক দিয়ে ঈশাখা একটা এই নরসুন্দা নদীর এদিক দিয়ে একটা খাল খনন করে পরীক্ষার ভিতরে ঢুকতেন আর কি।
ও আচ্ছা, তার মানে ওনার চলাফেরাটা এই নদী দিয়ে ছিল আর কি, নদী পথে ছিল, এইগুলা দিয়ে মানে চলাফেরা করতেন না?
নদী পথে ছিল আর হাতি ঘোড়া এগুলা দিয়ে। জি,
আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।